যখন যা দেখলাম তাই দেখলাম, মাকেও দেখি, নারীকেও দেখি, আপন বোনকেও দেখি, রাস্তার মহিলাও দেখি, মোবাইলের নর্তকীও দেখি। হালাল হারামের কোনো পার্থক্য নাই। মদও খায়, মধুও খায়, হালাল টাকাও নেয়, সুদের টাকাও নেয়, সালামও দেয়, গালিও দেয়। মানে হালাল হারামের কোনো পার্থক্য নাই, জায়েজ না জায়েজের কোনো পার্থক্য নাই। রাগ হবেন না ভাইয়া, বাবা, খোদার কসম, এই জীবন জানোয়ারের জীবন। অতএব এটা জরুরি বিষয়। আল্লাহর কথা যদি আমলের তৌফিক না হয়, ফায়দা নাই, কোনো ফায়দা নাই। এই জন্য আল্লাহ ওয়াদা দিছে, দুই শর্তে আমি আমলের তৌফিক দেব। কয় শর্তে? এক, মনোযোগ দিয়ে শোনো। দুই, চুপ থাকো। তুমি দুইটা পূরণ করে দাও আমাকে, আমি আল্লাহ তোমার উপরে রহমত করব, মানে তোমাকে আমলের তৌফিক দিয়ে দেব। এটা গুরুত্বপূর্ণ। কেন আমলের তৌফিক হয়? মনোযোগ দিয়ে শুনেন। ওই বুড়া মিয়া দেখবেন মসজিদে জুমার নামাজের বয়ান হয়, ইমাম সাহেব বয়ান করে, উনি গাঁড় ফালাইয়া এরকম করে, মানে জুড়ায়। আমনে এই 200 বছর পরেও দেখবেন উনি বিড়ি খায়। ওনার বয়স হয়ে গেছে 90, উনি এখনো গালিগালাজ করে। কেন? কোনোদিনও আল্লাহর কথা মনোযোগ দিয়েই শুনে না, যার কারণে হায়াত চলে গেছে লম্বা, কিন্তু আমলের তৌফিক হয় না। গুনাহ ছাড়ার মতো হিম্মত আসে না। গুনাহ ছেড়ে দেওয়া আপনি কইলে হয় না, এটা কোনো তাবিজ না, আমি আপনারে ফুঁ দিয়ে দিলাম আর আপনি জোনায়েদ বাগদাদি হয়ে গেলেন। জোনায়েদ বাগদাদি নিজে কোনো ফুঁ দিয়ে হইছে না, আপনি কেমনে হইবেন? বোঝেন নাই কথা? আমি একটা পানি ভরে দিলাম আর আপনি আব্দুল কাদের জিলানি হয়ে যাবেন। আব্দুল কাদের জিলানি নিজেও তো পানি ভরা দিয়ে হইছে না, তা আপনি হইবেন কেমনে? লাগান, লাগাতার মেহনত, গুনাহ ছেড়ে দেওয়ার জন্য যুদ্ধ, আল্লাহর ইবাদতে অভ্যস্ত থাকার জন্য নিয়ম মাফিক মেহনত, এটা জরুরি, এটা জরুরি বাপ। আর এটার জন্য আল্লাহর কাছ থেকে তৌফিক না হলে, আল্লাহর পক্ষ থেকে দয়া মায়া না হলে, আল্লাহর রহমত না হইলে, কশিন কালেও কারো নিজের যোগ্যতায় কেউ নিজেকে পবিত্র করা, গুনাহমুক্ত করা সম্ভব। কোরআনুল কারীমের মধ্যে এই কথা আল্লাহ স্পষ্ট বলছেন। সূরা নূর 18 নম্বর পারায় এ কথা আছে। আল্লাহ তাআলা বলেন, "ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা।" আল্লাহ নিজে বলছে, শোনো, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর রহমত যদি তোমাদের উপরে না হয়, তাহলে কখনোই, আবাদান, কখনোই তোমাদের কেহ নিজেই নিজেকে পবিত্র করতে পারবে না। এটা আল্লাহর ওয়াদা। বান্দা, তুমি একা পারবা না, আমি ভালো হয়ে চলবো, না পারতা না। মালিকের রহমত লাগবে, আল্লাহর দয়া লাগবে।
আল্লাহর দয়া লাগে। একটা সেজদা করতে আল্লাহর তৌফিক লাগে। একবার আলহামদুলিল্লাহ বলার জন্য, সুবহানাল্লাহ, আল্লাহর নাম একবার বলার জন্য এই জবান আল্লাহ যদি না খোলে, বলবেন কেমনে? কেমনে বলবেন? তাহলে আল্লাহর দেওয়া তৌফিক, আল্লাহর দেওয়া রহমত। এই জন্য হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ছেলে, এ বাবা, মোবাইলে ছবি তুলো না আব্বা, তুমি এমনি শুনো বাপ, আর নয়তো তুমি বাইরে অটো সিএনজি আছে, ওগুলা ছবি উঠাও। তুমি এটা দায়িত্ব নাও যে রামচন্দ্রপুর ইউনিয়নে মোট কতগুলো সিএনজি আছে, অটো আছে, ছবি উঠাইয়া একটা হিসাব জানাও, দেশবাসী উপকৃত হবে যে আমাদের জানা মতেই এত ইউনিয়নে এতটি অটো আছে। তোমরা অসংখ্য ছেলে, কোনোভাবেই বুঝতেছো না বাবা তোমরা কি করছো, এত পাগল, এত মাতাল, সুস্থ সবল মানুষ হয় না আব্বা। আত্ম উপলব্ধি বড় নিয়ামত। আমি কি করছি, আমি কি করছি, এই উপলব্ধি, খোদার কসম, এটা বড় নিয়ামত। এটা বুঝা বুঝা। আমার দিলের মধ্যে যদি এরকম কোনো অনুভূতি না আসে, আহা আমি কি করছি, ও কোনোভাবেই সুস্থ স্বাভাবিক কোনো মানুষ না, ও কোনো মানুষ না। মনের ইচ্ছা মতো আমার যখন যা ভাল লাগে, আমার মন চাইতো দাঁড়াইয়া পেশাব করলাম, মন চাইতো বৈশা পেশাব করলাম, কিসের ঢিলা, কিসের টয়লেট পেপার, কিসের পানি, যখন যা দেখলাম তাই দেখলাম। মাকেও দেখি, নারীকেও দেখি, আপন বোনকেও দেখি, রাস্তার মহিলাও দেখি, মোবাইলের নর্তকীও দেখি। হালাল হারামের কোনো পার্থক্য নাই। মদও খায়, মধুও খায়, হালাল টাকাও নেয়, সুদের টাকাও নেয়, সালামও দেয়, গালিও দেয়। মানে হালাল হারামের কোনো পার্থক্য নাই, জায়েজ না জায়েজের কোনো পার্থক্য নাই। রাগ হবেন না ভাইয়া, বাবা, খোদার কসম, এই জীবন জানোয়ারের জীবন। যদি আরো ভয়ঙ্কর বলি, তাহলে এই জীবন কুত্তার জীবন। কোরআন শরীফের আয়াত, কোরআন শরীফ, সরাসরি কোরআন শরীফের আয়াত, সূরা আরাফের মধ্যে আছে। আল্লাহ বলছেন, "ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব।" ওলামায়ে কেরাম এখানে বসা আছে, আপনি জিজ্ঞেস করেন। আল্লাহ নিজে বলছে, মনের চাহিদার অনুসরণ করে, মনে যা চায় তাই। আল্লাহ বলেন, তার দৃষ্টান্ত ফামাসালুহু, যে আল্লাহর হুকুম, রসুলের তরিকা, কিচ্ছুর কোনো পরোয়া নাই, তার মনে যা চায় তাই করে। খোদার কসম, আল্লাহ বলছে, তার দৃষ্টান্ত কামাসালিল কালব, কুত্তার মতো। ওই জীবন কুত্তার জীবন। সরাসরি কোরআন শরীফের শব্দ এটা, কামাসালিল কালব।
ইন তাহমিলহু ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। আল্লাহ বলছেন, কুত্তার স্বভাব, তার উপরে যদি বোঝা চাপিয়ে দাও বা তার দৌড়ানি দাও, তবুও জিহ্বা লম্বা করে সে হাঁফায়। আবার যদি তাকে ছেড়ে দাও, তাহলে দাঁড়াইয়া দাঁড়াইয়াও জিহ্বা লম্বা করে হাঁফায়। কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছে, দুনিয়া লুবি, পাপী, নাফরমান, ও পেলেও অতৃপ্ত, ও না পেলেও অতৃপ্ত। এই আয়াতের তাফসীর এটা। কুকুরের স্বভাব। কুকুরকে দৌড়ানি দিছে তো জিহ্বা লম্বা এরকম করে, আবার তাকে ছেড়ে দিছে, এখন দাঁড়াইয়া রইছে, তবুও সে জিহ্বা লম্বা কইরা এমন করে। ইন তাহমিলহু ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। আল্লাহ বলছে, দুনিয়া লুবি, পাপী, নাফরমানের স্বভাব এটা। ও সারা রাত উলঙ্গ ছবি দেখছে, তবুও অতৃপ্ত, আবার দেখে না, তবুও অতৃপ্ত। গুনাহ ওরে কখনো শান্তি দেয় না, গুনাহ কখনোই তৃপ্তি দেয় না। আল্লাহর কসম, গুনার সবচেয়ে বড় অভিশাপ, গুনাহ তৃপ্তি দেয় না। এক সাগর মদ পান করলেও মদখোর তৃপ্ত হয় না, এক গ্লাস পবিত্র পানি পান করলে মানুষ তৃপ্ত হয়ে যায়। 10 লাখ নারীও যদি কোনো যুবক, 10,000 নারীও উলঙ্গ দেখে, তবুও তার তৃপ্তি হয় না। ও আরো দেখে, আরো দেখে, আরো দেখে, আরো দেখে। একজন ইমানদার মাত্র একজন স্ত্রী নিয়ে 70 বছর তৃপ্ত জীবন, পবিত্র জীবন পালন করে। পবিত্র স্ত্রী হালাল একজনেই সাইরা যায়, আর হারাম নারী সারা পৃথিবীর সবগুলার উলঙ্গ করে দেখলেও তৃপ্তি হয়। নাইলে আপনি না সকালে বেডি দেখলেন অনেকগুলা, অন বিকালে দেখেন কেন? আপনি না রাত্রে দেখলেন অনেক নারী, এখন দিনে আবার দেখেন কেন? হ্যাঁ, গুনাহ তৃপ্তি দেয় না, গুনাহ তৃপ্তি দেয় না আব্বা।